বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে টেকনোলজি ব্যবহার করা হয় ওটাকে বলা হয় ইনভার্টার সেভেন্টি পারসেন্ট ফাস্ট কুকিং এইটটি পারসেন্ট কস্ট সেভিং নাইনটি পারসেন্ট এনার্জি সেভিং অনেক প্রবাসী ভাই আছেন যে একসাথে চার পাঁচটা জিনিসও নেন আমাদের থেকে সেক্ষেত্রে কোন জিনিসগুলা উৎকৃষ্ট আপনার সংসারের জন্য একদম ভালো মানের হবে এরকম চারটা জিনিস আমি আপনাদের দেখাই দিতেছি শুরুতেই যেটা আমি আপনাদের দেখাবো এটা হবে মিয়াকু ব্র্যান্ডের কুকার যেটার ভিতরে অল হারি সব হাড়ি ব্যবহার করতে পারবেন মাত্র কয়েকদিন হয় এটা বাংলাদেশে আসছে ইনভার্টার টেকনোলজি এটা হলো বিদ্যুৎ সাশ্রয়ী বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে টেকনোলজি ব্যবহার করা হয় ওটাকে বলা হয় ইনভার্টার আর এটাতে কতটুকু সাশ্রয় হবে এই জিনিসটা একটু দেখাই দিয়ে দেখেন সেভেন্টি পার্সেন্ট ফাস্ট কুকিং এইটটি পার্সেন্ট কস্ট সেভিং নাইনটি পার্সেন্ট এনার্জি সেভিং ডাবল রিং এখানে যে এই যে এটা এটার ভিতরে যে কয়েলটা ব্যবহার করা হয়েছে এটা ডাবল করা হয়েছে এটা কীভাবে আপনারা চালাবেন এই জিনিসটা আমি আপনাদের একটু দেখাই দিই দেখেন এখানে অনে চাপ দিবেন তারপর ফাংশনে একটা চাপ দিবেন এটা চালু হবে আপনার এখানে প্লাস আর মাইনাস এটা বাড়ানো কমানোর জন্য বাইশো ওয়াট পর্যন্ত এটা আসবে এই যে দেখেন কয়েলটা এটা কিন্তু অনেক সময় আমরা সংসারে দেখা যায় পোলাও বিরিয়ানি খিচুড়ি বিভিন্ন জিনিস রান্না করি কয়েলটাকে এক এক সময় এক একটা সাইজ করে নিতে পারবেন যেমন দেখেন এখানে একটা চাপ দিলাম এখন যেই অপশনটা আছে যে পোলাও বিরিয়ানি বাপে বাপে রান্না করলে এই এই আছে। আসে এখানে যদি আরেকটা একটা প্রেস করেন আমরা চা খাই কিবা বাচ্চার জন্য ছোট পাত্রে যে দুধ কিবা আপনার খিচুড়ি বাচ্চার জন্য রান্না করি ছোট হাড়ি বসাইতে হয় পুরো কয়েলটা না জ্বালাইয়া আপনি এরকম ছোট করে কয়েলটা জ্বালাতে পারবেন আর একটা চাপ দিলে রেগুলার মানে এখন হলো আপনার পুরো কয়েলটা জ্বলবে যেমন বাহাতরকারি মাছ মাংস রান্না করলে যে রান্নাটা করি ওইটা আমি এই সংক্ষেপে আমি অনেকগুলো জিনিস দেখাবো সংক্ষেপে চুলাটা একটু আপনাদের বুঝাই দিই এইটার ভিতরে অ্যালুমিনিয়ামের গোল হাড়ি ব্যবহার করবেন না কেন করবেন না কারণ গোল হাড়ি সমান জায়গায় দিলে তলাটা একটা দুঃখ থাকে আপনার বাহিরে হিট চলে যায় এতে করে সময় বেশি লাগে বিদ্যুৎ খরচ বেশি হয় সমানতলার হারি ব্যবহার করবেন এই ধরনের সমান এইটা কিবা আপনার এই যে এই ধরনের সমান এটা যে এরকম সমান হাড়ি অ্যালুমিনিয়াম হোক কিবা স্টিল হোক কিবা যেটি ব্যবহার করেন সমান তাহলে হিটটা অ্যাকুরেটভাবে পাবে এবং চুলাটা লং জিবিটাও বাড়বে আরেকটা জিনিস বলবো যখন আপনার এরকম একটা হাড়ি দিয়ে দেখা যায় আপনি একটু সবজি রাঁধবেন এই হাড়ির মধ্যে আপনি সবজি দিলেন এটার মুইসা তারপর আপনি এই জায়গাটায় বসাবেন আরেকটা জিনিস বলবো যেটা মোস্ট বাধ্যতামূলক একটু ফলো করবেন দেখেন আমি এটাকে অন করলাম আরেকবার এটাকে আমি আবার চালু করলাম খেয়াল করবেন একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন দেখেন এই যে কয়েলটা আপনার লাল হয়েছে একদম ক্লিয়ার লাল টকটকা হয়ে গেছে এখন আমি এটা বন্ধ করলাম দেখেন লালটা চলে গেল এখন সিস্টেম কি বলতেছে এখানে এখানে হট লেখাটা দৌড়াইতেছে দেখেন চুলা কিন্তু আমি বন্ধ করে দিছি অফ হয়ে গেছে গা এই তলাটা একটু শুদ্ধ দেখেন এই যে ফ্যানটা চলতেছে আপনাদের কাছে বিশেষ অনুরোধ যেই কোম্পানির চুলোই কিনেন যখন রান্নার শেষ ঘন্টার পর ঘন্টা রান্না করবেন স্ক্রিনে এরকম হট লেখা থাকবে নিচে এই ফ্যান চলতে থাকবে যেই পর্যন্ত ফ্যানটা এই হট লেখাটা না যাবে সেই পর্যন্ত চুলার থেকে লাইনটা বিচ্ছিন্ন করবেন না আর যদি বিচ্ছিন্ন কইরই দেন তাহলে গরমটা ভিতরে আটকা থাকবো আপনার কষ্টের টাকায় জিনিস বেশি দিন ব্যবহার করতে পারবেন না আর যদি এইভাবে ব্যবহার করেন এটা সিস্টেমই এটা দেওয়া আছে তাহলে অনেক বছর ব্যবহার করতে পারবেন যাই হোক আমি দামাকা দামাকা প্রাইজে চারটা আইটেম একসাথে দিয়ে দিব যারাই সংসারে নেবেন যেতে আপনার মূল্যবান টাকা আপনার প্রোডাক্টগুলো সম্পদের মতো আপনার সংসারে থেকে যায় এরপরে যেটা দেখাবো দেখেন এখানে অনেকে ব্লেন্ডার মেশিন চান যে একটা ভালো ব্লেন্ডার দেখান ভাই বিশেষ করে সৌদি আরবের এক ভাই বলছিলেন যে ভাই এরকম জিনিস দেখান যেহেতু আমাদের কষ্টের টাকা আমরা যেতে অনেক বছর ব্যবহার করতে পারি আমাদের টাকাটা যেন আপনার কাজে লাগে তো আমি আপনাদের যে ব্লেন্ডারটা দেখাবো এটার ওয়াট হবে আপনার ষোলোশো ওয়াট একটু চালু দিয়ে শুধু আর দেখা দে এটা ওয়ান স্ত্রী এটা টু স্প্রিট মানে এটাতে যে আমি এরকম কিছু বলমু কিবা বা কইরা দেখামো এরকম কিছু বোধ করতেছি না কারণ এটার ওয়াট হবে ষোলোশো ওয়াট আর পি এম হলো আপনার বাইশ হাজার এই যে এটাকে বোঝায় আর পি এম এটা যখন ঘুরবে এক মিনিটে বাইশ বার ঘুরবে একটু কল্পনা করে দেখেন এক মিনিটে যদি এটা বাইশ বার ঘুরে তাহলে আপনি হলুদ দেন মরিচ দেন জিরা দেন ওইটারে কী করবে সে আর এখানে ড্রেনের ব্যবস্থা দেওয়া আছে পানি পড়লে যারা প্রফেশনালি ব্যবহার করবেন এটা মূলত প্রফেশনাল ব্যবহার করার জন্য পোক্তা জিনিস এখান দিয়ে পানি পড়ে যাবে যদি আপনার এই মটর দেখেন কোনো দিন আপনার চলে না কিবা বন্ধ হয়ে গেছে এরকম কোনো কিছু হলে কোনো সময় মেকারের কাছে নেবেন না সর্বপ্রথম তলার এই লাল জিনিসটাকে দেখবেন দেখবেন এটা যতটুকু বাইর হয়ে গেছে এটা আরও বেশি বাইর হয়ে গেছে এটা সেফটি বলে যে মোটর যাতে আপনার কোনো দিন নষ্ট না হয় বিদ্যুতের অতিরিক্ত লোড কি বা আপনার মেশিনে বেশিরকম প্রেশার পরলে মোটরটার কোনো ক্ষতি হবে না এটা শুধু বের হয়ে যাবে এখানে যাতা দিয়ে চালু দিবেন চালু হয়ে যাবে আর এখানে আরেকটা আমি দেখাই দেখেন বল বিয়ারিং মোটর এখানে যে মোটরের ভিতরে যে পার্টসগুলো ব্যবহার করে সেগুলো হল বিয়ারিংয়ের আর এখানে যে আপনার প্রত্যেকটা এই যে জগের নিচে কি বা এই যে মোটরে এগুলো হলো আপনার স্টিলের এই যে এইগুলো হল আপনার স্টিলের এই যে স্টিলের এখানে যার থাকবে দুইটা এবং স্পেয়ার পার্স বুশ কিবা এই লকগুলো আরও দেওয়া থাকবে এটা হলো অর্পাত ব্র্যান্ডের মেড ইন ইন্ডিয়া এই গেল আর এখন যেটা দেখাবো এটা আমাদের বাংলাদেশের তৈরি আপনার বি আর বি কেবল তৈরি করছে এটা কুষ্টিয়াতে এটার অনেকগুলা কালার হয় এখানে কালারগুলো একটু এক নজরে দেখেন এখানে দেখেন এ একটা কালার আছে তারপরে আপনার এ একটা কালার আছে তারপরে এ একটা কালার আছে এই একটা কালার এ একটা কালার এখন দেখেন এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার ছাব্বিশ সেন্টিমিটার এখানে যদি আপনি ভাত রান্না করেন একোরেট, একোরেট একো ভাত রান্না করতে পারবেন এক কেজি আড়াইশো গ্রাম এর বেশি হবে না কম রাঁধতে পারবেন এরপরে আপনার পাবেন এখান থেকে কড়াই একটা চব্বিশ সেন্টিমিটার এটা একটা কড়াই পাবেন এবং এখান থেকে একটা মিল পেন পাবেন বিশ সেন্টিমিটার পৃথিবীর সব চুলাই এগুলা ব্যবহার করতে পারবেন পাবেন একটা এখানে ব্যবহার করতে পারবেন এই হলো টোটালি আপনার সেটটা আর এই এই প্লাস সাথে আরেকটা যে জিনিস দেখাবো সবগুলাই আমি বলছি যে সবগুলোই হলো খুবই গুরুত্বপূর্ণ জিনিস সংসারের জন্য মানে আপনি কোনোটা বাদ দিতে পারবেন না আমি যে জিনিসগুলো অনেক গবেষণা করে এই জিনিসগুলা দেখাইতেছি বাজারের উৎকৃষ্ট জিনিস একদম সবচেয়ে বেটার যেই জিনিসগুলো এটা এটা হলো আপনার কারি কুকার মিয়াকু ব্র্যান্ডের এটার কোয়ান্টিটি হবে আপনার সাড়ে পাঁচ লিটার এখানে যদি ভাত রান্না করেন এক কেজি আপনার কারি কুকারের মাপ একটা থাকে রাইস কুকারের মাপ আর একটা থাকে টু পয়েন্ট এইট লিটার রাইস কুকারে দেড় কেজি রান্না যায় আর এটা সাড়ে পাঁচ লিটার কারি কুকার তরকারির জন্য মূলত কিন্তু ভাত তরকারি সবই করা যায় এক কেজি চাল রান্না করতে পারবেন এটা হলো আপনার তিনটা অপশানে চালাইতে পারবেন ওয়ান খাবার গরম রাখার জন্য লো হিট মিডিয়াম হিট হাই হিট তবে এটা খুবই সুন্দর একটা টেকনোলজি দেওয়া আছে যে অতিরিক্ত হিট হইলে বন্ধ হয়ে যায় হিট দরকার হইলে আপনার চালু হয়ে যায় এখানে পট পাবেন আপনার দুইটা একটু সংক্ষেপে বললে দেই এইটার ভিতরে এইরকম কোনো জিনিস নাই পৃথিবীর যে আপনি রান্না করতে পারবেন না ধরেন আপনি একটা মাছ ভাজবেন একটা তরকারি রানবেন। মাছ বাজার পরে যে তেল টুক থাকবে আপনার মাছটাও ওঠায় নিলেন ওই তেলটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে কষাইয়া গ্যাসের মতো রান্না করে ফেলতে পারবেন তরকারি আপনি একটা ডিম বাজেন আপনার একটা রুটি পরোটা একটু ভিতরের জায়গাটা দেখেন কত বড় আমার হাটের এখানে দেখেন অনেক জায়গা আছে রুটি পরোটা থেকে শুরু করে এভরিথিং সব কিছু করতে পারবেন এখন আমি আপনাদের এই প্রোডাক্টগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আইডিয়া দিয়ে দিই খুব গবেষণা করে এবং বাইসা বাইসা দেইখা আমার কাছে সবচেয়ে বেস্ট যেটা মনে হয়েছে যে আমার থেকে কাস্টমার যদি এই প্রোডাক্ট কিনে সেই ইউজ করে সন্তুষ্ট হয় দ্বিতীয়বার যেতে আমার ওনার সংসারে কিছু দরকার হলে আমার যেতে স্মরণ করে আমি যেন তার কাছে আরেকটা মাল বিক্রি করতে পারি এই চিন্তাভাবনা রাইখে আপনাদের আমি এই জিনিসগুলো দেখাইতেছি দেখেন এইখানে যে কারি কুকারটা আপনারা দেখতেছেন আমি সবসময় বইলে থাকি আমার ভিডিওগুলো যদি আরও চার পাঁচটা ভিডিও দেখে থাকেন নতুন যারা দেখেন তারা হয়তো বা জানেন না ওয়ান ইয়ার্স ওয়ান ইয়ার্স মিয়াকো সার্ভিস সেন্টার এই যে মিয়াকো প্রোডাক্ট ফর সার্ভিস মানে মিয়াকোর আপনি একশো টাকার জিনিস কিনেন কিংবা এক লাখ টাকার জিনিস কিনেন এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে তবে মিয়াকো কোম্পানির প্রোডাক্ট সম্পদ কেনার সমান অনেক বছর ব্যবহার করতে পারবেন এইখানে এই দুটা প্রোডাক্টের এক বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় সার্ভিস পাবেন ফ্রি আর এখানে যে আপনার যদি বাসাবাড়িতে ব্যবহার করেন মোটরের এক বছরের গ্যারান্টি পাবেন আর নন স্টিকের কোনো গ্রান্টি ওয়ারেন্টি হয় না অনেকে বিক্রির জন্য বলে ওটা হলো ভিন্ন জিনিস এখানে শুধু আমি একটা নির্দেশনা দিয়ে দেই যে এখানে কাঠের চামচ ব্যবহার করবেন আপনার ফুমের আপনার মাজুনি ব্যবহার করবেন একবারে গরম অবস্থায় সিঙ্কে দিয়ে ধুইবেন না তাহলে আপনারা দুই তিন বছর ব্যবহার করতে পারবেন এই নন এটাকে বলে সিরাম স্কুটিং এটার মেন কাজটাই হলো তেল কম লাগবে পুরা লাগবে না এটা হলো আপনার ইন্ডেকশন সব ধরনের চুলায় আপনারা ব্যবহার করতে পারবেন তো আমি একটা একটা করে আপনার বর্তমান দাম এবং আমি অফারে এই চারটা জিনিস কততে আপনাদের দিতেছি সেই জিনিসটা একটু আপনাদের বলে দিই এইখানে যে সাড়ে পাঁচ লিটার কারি কুকারটা আপনারা দেখতেছেন এটার বর্তমান বাজার দাম হলো পঁয়তাল্লিশশো টাকা চুলা যেটা দেখতেছেন এটার বর্তমান দাম হলো ডাবল মনিটর থাকবে এটা মনিটর দুইটা থাকবে থ্রি সার্কেল হিটিং ইনভার্টার সিস্টেম এটার বাজার ভ্যালু হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা আর এই সেটটা হলো আপনার বিয়াল্লিশশো টাকা এই চারটার সেটটা বিয়াল্লিশশো টাকা আর এইখানে যে ব্লেন্ডারটা আপনারা দেখতেছেন এই ব্লেন্ডারটা যে কোনো দোকান থেকেই নেবেন সাত হাজার পাঁচশো টাকা নিবেন সাত হাজার পাঁচশো টোটাল একুশ হাজার সাতশো টাকা আর আমি আপনাদের যেটা বলছি যে অফারে অফারে কততে এই জিনিসগুলো আপনি পাবেন দেখেন অফারে পাবেন আপনার আটত্রিশশো টাকায় হলো আপনার এই সাড়ে পাঁচ লিটারের কারি কুকার চার হাজার টাকা হলো আপনার এই চুলাটা যেটা আপনার রিসেন্টলি বাংলাদেশে আসছে ডাবল মনিটরের থ্রি সার্কেল হিটিং ইনভার্টারের এরপরে যে ব্লেন্ডারটা দেখতেছেন এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার দুইশো টাকা সাত হাজার পাঁচশো টাকা না আর এই বিয়াল্লিশশো টাকার সেটটা আপনার কাছে আমরা ধরব মাত্র আটত্রিশশো টাকা টোটাল এই সবগুলা একদম বাসা বাসা জিনিস র জিনিস এগুলা এগুলা যদি নেন মাত্র সতেরো হাজার আটশো টাকায় আপনার সংসারের এ টু জেড চাহিদা সব কিছু পূরণ করতে পারবেন একবারে সংসার আপনার যাকেই দেন আপনার আম্মাকে দেন কিবা আপনার ওয়াইফকে দেন যাকেই দেন কাজের জিনিস আর এই জিনিসগুলাই সংসারে তাদের দরকার আর যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন যারা ঢাকার বাহিরে প্রবাস থেকে কিবা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে নিবেন তাদেরকেও ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব কিবা কুরিয়ার যেইভাবে যেভাবে সুবিধা হয় আপনার ওইভাবে প্রোডাক্ট আপনার বাসায় নিয়ে যাবে ডেলিভারি ম্যান মাল সব চেক করে দেখে রাখবেন তারপরে বাকি টাকা দিবেন আর বিকাশে কিছু টাকা দিয়ে দিবেন আর যারা সশরীলে এসে দেখে নিয়ে যাবেন আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুম এখান থেকে ইনশাল্লাহ দেখে নিয়ে যেতে পারবেন